এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন 8 ঘন্টা ট্রলি ঠেলতাম আর 5 ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে 8 ঘন্টা পরে 5টা মিনিট কাম করতে শরীর চলতো না। মনে হয়তো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠেই আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষি করি, দোষাদোষি করি না রে ভাই। যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটের কি কম ছিল যে গত 40 বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে 1 মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি আইসা বলে যাবো আপনাদের। এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 75 লাখ টাকা। কাদির ভাই আমারে বলছে যে 2টা লাখ টাকা অন্তত নেই। আমি বললাম, কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমারে দেওয়ার লাগে 2 লাখ, এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ার লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমার কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা 10 বছর করছেন কি তাই হিসাব চাইল তুই বাক তুই বাইরে দেশ থেকে। এই 10-15 বছর ধরে এই টাকা গেল। আমি দেখি মাত্র 4 মাসে জননেত্রী শেখ হাসিনা আমারে 29 কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন। কত কোটি? 2 লাখ টাকা দেওয়া যায় না সিএনজি রে। এর লাগে আমি নির্বাচনের সময় কইছিলাম, মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই কইছিলাম নি। ওই উনকা প্রতিটা ধাপে ধাপে প্রতিটা ধাপে ধাপে বাড়ি আইব, কিতা কিতাতে বরাদ্দ দেয়। শুনইন, দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে শুনছিলানি? শুনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দিয়া কইলাম, জননেত্রী শেখ হাসিনা 400 শাড়ি দিছইন আর এই লুঙ্গি উঙ্গি দিছইন আমরারে। আমি কিতা করলাম, সবাইরে দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া ছাইড়া দিলাম। আমি কোনো ঘরে ঘরে গিয়ে দিতাম মনে। কি জাত মজা এরা পাইছে। আগে যারা জীবনে শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইরা দিছেন মনে হয়। এরই আজকে কয়, কয় শাড়ি দিছেন ঠিক কই, দুইটা শাড়ি বন্ধুর বউরে দিলাইছে। মানে আমারে কেডা কেডা কয়, ওই ইদেশে কিতা কাম করতা, এটা দিয়ে মাইরা দেওনি বালা। কয় মাইরা দিলে কেউ জানলো না নে। আর ওকে দিছতে বন্ধুর বউরে দিলাইছ। এরপরেও নয়, আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আছইন? আছইন নি বাচ্চা? আমার ভাই ইদেশে থাকইন, থাকইন তাইন লন্ডন। আমার সব বইন থাকইন কুনানো, কানাডা, আমেরিকা। আমার বউ ফুলাফুলিও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু যেলাইন আছইন, ইলাইন সব অইলো গিয়া আপনার এই মেসাব। ওই কুকাউরা, শুনছেন নি কোনোদিন আমার কোনো মামুর নাম? এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলি, এরা কিলায় আত তুলিয়া লাইছে, কিলায় ওই কিতা কয় হারভেস্টার মেশিন কিনা লাইছে। আল্লাহ যে বাঁচাইছইন, যদি আমার ভাইয়াইন চাচতো ভাইয়াইন থাকতো, তে ডেলি মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম। এখন আমার সাথে যারা থাকে, ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে পুইরা যতদিন এমপি আছি, একটা টেকা বানাইতাম না। কিন্তু আমারে যারা, কাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতো হইব? বা আমার পিছে যারা আছে, এরার কি সংসার নাই? এরা কি একটা উনানে আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনও এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরার সম্পদও খায়। এখন আমরার কোন বালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা করে আমরার নেতা লাইন নষ্ট করতো, ইটার লেগে এরা বুঝে নিছে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না? পার্সেন্টেজ যায় না? শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ? বলে না, আরেকটা জিনিস শুনুন, ইটা কইলে তো বেলা আমি খাইতে করব। ওই যে চা বাগান আছে না আমরার? চা বাগান আছে নি? চা বাগানের গম, এরা চা বাগানের শ্রমিকরা ভাঙ্গিয়া এরা আটা খায়, জানেন নি আপনারা এটা? এই গম ভাঙ্গিয়া দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছিল চুনারুঘাটে। এই ব্যবসাটা বাড়ি দিয়ে লই গেছইন গিয়া শ্রীমঙ্গলের লোকে, কুনানের লোকে?
এখন নেওন জ্ঞানে এখন চুনারুঘাটের মানুষ আমার ইয়ে কইতাছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরার বাগানের ব্যবসা করে, আবার আমরার বাগানের ব্যবসা করে, আমরার কি চুনারুঘাটের মানুষের কি চুনারুঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইলেও সাইটিতে মানুষে কয় কয় যে আমরা চুনারুঘাটের মানুষে বলে চান্দাবাজি আরম্ভ করছে।